আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। এদিকে দেখেন একদম দুপুরের পর পর অনেক মাংস নিয়ে আসলো। আসলে এখানে আনাম খাসি জবাই করে নিয়ে আসলো আমার স্যার। ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন এটার ফুল ভিডিও Rehanas lifestyle ব্লগে ইনশাল্লাহ। তো আসলে এই দেশে মাংস আনলে কয়েক কেজি না, ওনার একদম আনাম খাসি জবাই করে নিয়ে আসে, মাশাআল্লাহ তবারকাল্লাহ। আর এদিকে আমি মাংসগুলো আমি একদম প্যাকেট করতেছিলাম। তো প্যাকেট করতে করতে হঠাৎ করে দেখেন এটা কেমন একটি তেল চবড়ির মতো লাগতেছিল, এটা পরে ফেলে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। এই যে কি বানাবো দেখেন, আমি বানাবো ফাতায়ের। ফাতায়ের বানানোর জন্য আটা ডোটা করছি, কিন্তু তাড়াহুড়া করে বানাবো, তার জন্য আটা ডোটা ভালো করে ফুলে নেই। ব্যাস, আশা করতেছি পারফেক্ট হবে। এই তো। তো এই ফাতায়ের বানানোর জন্য আমি এখানে এই যে জুবনা রেডি করতেছি। এই যে দেখেন জুবনাগুলো, জুবনা। আজকে ফাতায়ের বানাবো হচ্ছে জুবনা দিয়ে, ব্যাস আর কিছু না। তো আজকে ভিডিও বানাতে চাই নাই, আর আপনারা জানেন যে ওইভাবে আমি সময় পাই না এই ব্লগিং করতে। তারপরে যতটুকু সময় পাই হালকা পাতলা, ওইখানে আমি Rehanas lifestyle দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা যারা নিয়মিত আমাকে দেখতে চান, নিয়মিত বোনের ভিডিওগুলো ভালোবাসেন, পছন্দ করেন, তারা অবশ্যই Rehanas lifestyle ব্লগে চলে যাবেন। তো এখন ফাতায় বানাবো, তার জন্য ভাবতেছি যে একটা ব্লগ তৈরি করি সবার জন্য, দেখা হয়ে যাবে, আমার কাজটাও হয়ে যাবে। আর এটা বানানোর উদ্দেশ্য হচ্ছে হঠাৎ করে বড় মেয়ের টিচার আসতেছে বাসায়। এত বছর টিচার প্রাইভেট পড়ায় নাই ওইভাবে মেয়েদেরকে, কিন্তু এখন মেয়ে ক্লাস 9-এ পড়তেছে, বড় মেয়েটা। তো এখন নাকি ওর জন্য খুবই ইম্পর্টেন্ট প্রাইভেট পড়ানোটা।
আর এই দেশে কিন্তু বেশিরভাগ মেয়েদেরকে বাসায় পড়ায় না, আর এই দেশের মেয়েদেরকে বেশিরভাগই স্কুলে পড়ানোটাই পড়ায়, কারণ এদেশে টিচার আমি দেখি নাই, এই প্রথম দেখলাম যে বাসায় টিচার এসে পড়াইতেছে। তো সব সময় আসে না, সপ্তাহে দুইবার আসে। আর টিচারটা যে আসে ওইটা কি পড়ানো পড়ায় সেটা হচ্ছে আপনাদের জাপানিজ পড়া। ওই মেয়েটা জাপানিজ পড়তেছে, আরবির পাশাপাশি ওইখানকার পড়াও পড়তেছে। তো সবাই দোয়া করবেন ওর জন্য, ও যেন পড়তে পারে, ওর মনের আশাটা পূরণ করতে পারে ইনশাআল্লাহ। এই যে দুইটা এভাবে নিলাম আমি, এই যে এই যে দেখেন। তো এখন বানানো শুরু করি। আমি এটার মধ্যে একটু তেল দিয়ে দিব। ও সরি, পেপার আছে তো, ভুলে গেছি আমি। পেপার যে আছে ফাতায়ের বানানোর, আমি ভুলেই গেছি, তো পেপারটা দিয়ে দিই। এই তো পেপার। কিভাবে সমান করে কাটি দেখেন, আইডিয়া। এই তো এখন অনেক সুন্দর করে বসা পড়ছে। এই যে এখন যা করব, এই জুবনাটা দিয়ে এই যে আটাটা বেশি একটা আমি করব না, বেশি ইয়া করলে কি হয়, ফুলে না ডোটা। আউচ, নষ্ট হয়েছে না, অনেক তাড়াহুড়া করতেছি। এই যে দেখেন, এই যে এইভাবে করে নিলাম একদম চারপাশটা। এখন দেখেন কিভাবে করি। অনেকে আছেন পারেন না, আসলে এটা অনেক সহজ, খুবই সহজ। এই যে দেখেন আমার 5 থেকে 7 মিনিট লাগবে।
এটা একটু মোটা হইল, সমস্যা নেই। তো আপনারা কে কে পারেন এরকম আমার মতো ফাতায়ের বানাতে, সুন্দর সুন্দর কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আর সবাই ভিডিওতে একটি লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবার কাছে অনুরোধ রইল প্লিজ। ওয়াও ওয়াও, এই যে দেখেন কীরকম একটা শেপ আসছে, জাস্ট ওয়াও। ইয়েস, আমি চুলায় অলরেডি জালটা দিয়ে দিছি। তো ভিডিওটা বড় হবে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। এই তো ফাতায়ের বানিয়ে ফেললাম। এই যে এখন বাকি প্রসেস। এটা হচ্ছে হালিব রেম্বু বলে, মানে দুধ চায়ের দুধ। এখন এখানে আমি অ্যাড করব, অনেকে ডিমও দেয়, কিন্তু আমি ডিম দিব না। আপনার ইচ্ছে করলে যে কোনো একটু মিল্ক দিয়ে নিতে পারেন। যে কোনো কাজ করতে গেলে অনেক সময় লাগে। আসলে ক্যামেরাতে কিন্তু আমরা শর্টকাট দেখিয়ে দিই, কিন্তু কাজটা আসলে বাস্তবে করতে যান অনেক সময় লাগে।
শুকায় গেছে এক ঘন্টা দিতে দিতে। তিল দিয়ে দিলাম, তিল। আজান দিছে, নামাজের সময় চলে যেতেছে। এটা চুলাই দিয়ে নামাজ পড়তে যাব, তারপর বাকি কাজগুলো করব। আপনারা কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কমেন্ট করবেন। নামাজ হলে সঙ্গে সাথী সেটাই যাবে, অন্য কিছু যাবে না। এই তো রেডি হয়ে গেছে, এখন বাকি আছে শুধু চুলার কাজ। এই যে let's go. এই তো আমার ফাতায়ের, এখন চলে যাব ফোড়নে। আমি ফোড়নটা অন করে দিছি আর আধা ঘন্টা আগে, এখন দিয়ে দিলাম ফোড়নে। জাস্ট 20 মিনিট লাগবে ব্যাস, রেডি হয়ে গেল আমার ফাতায়ের। তো আমি এখানে ভিডিওটা শেষ করবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।